20শে সেপ্টেম্বর নেতাজী ইনডোর স্টেডিয়ামে হয়ে গেল রঘু ডাকাতের মেগা ট্রেলার লঞ্চ। বৃষ্টি মাথায় নিয়েই ট্রেলার লঞ্চ দেখতে উপস্থিত হয়েছিলেন দর্শকরা দূর দূর থেকে। এখানে দেখাই যাচ্ছে কতটা ভিড় হয়েছিল এক ঝলক দেবকে দেখার জন্য। এখানে শুধু ট্রেলার লঞ্চই ছিল না, ছিল দেবের 20 বছরের কেরিয়ারের সেলিব্রেশন। গোটা অনুষ্ঠান জুড়ে ছিল একাধিক চমক। কি কি হলো, কারা কারা এলেন, কতটা উন্মাদনা ছিল দেবকে দেখার জন্য, আর এই মাফিয়া কার্ড খেলা নিয়ে কি বললেন দেব, চলুন জেনে নিই এই ভিডিওতে। অনুষ্ঠান প্রথমেই শুরুই হয়েছিল রথিজিৎ এবং নীলায়নের সুন্দর পারফরমেন্স দিয়ে। অনুষ্ঠানের সব থেকে প্রথম চমক হলেন বুম্বাদা। তারও একটি সিনেমা এই পুজোয় রিলিজ করছে দেবী চৌধুরানী, আর সেটা আমরা সবাই জানি। কিন্তু দেবের সিনেমা রঘু ডাকাতের ট্রেলার লঞ্চে তাকে দেখা গেল। গত কয়েকদিন ধরেই দেবের বিরুদ্ধে, দেবের টিমের বিরুদ্ধে রঘু ডাকাত বেশি শো পাওয়ার অভিযোগ উঠছিল, কিন্তু বুম্বাদা এসে সবটা কিন্তু সব গুঞ্জন, সব অভিযোগে কিন্তু জল ঢেলে দিলেন এবং বাংলা সিনেমার পাশে দাঁড়ানোর অনুরোধ করেছেন তিনি।
আজকে আমি এখানে এসেছি দুজন মানুষ।
জন্য একজন মানুষ, আমার ছোট ভাই, যে একটু পরে তোমাদের কাছে আসবে, যে বিগত 20 বছর ধরে তোমাদেরকে আনন্দ দিয়ে যাচ্ছে এবং দেব যেভাবে তোমাদেরকে আনন্দ দিয়ে যাচ্ছে বিভিন্ন রকম ছবি করে, আমার অনেক আশীর্বাদ, ভালোবাসা এবং আমার অনেক শুভেচ্ছা ওকে, যাতে আগামী 30 বছর ধরে ঠিক এইভাবেই আনন্দ দিয়ে যেতে পারে তোমাদেরকে। একটা দেবের জন্য জোরে হাত তালি চাইবো সবাই।
আর তারপরেই ছিল কিশোরী অর্থাৎ ইধিকার পারফরমেন্স। তারপর ছিল রঘু ডাকাত টিমের আরও দুজন অভিনেতা অভিনেত্রী অর্থাৎ ওম সাহানি এবং সোহিনী সরকারের পারফরমেন্স। তবে সবথেকে বেশি চমক কিন্তু সোহিনী সরকার। তাকে এইভাবে আগে স্টেজ পারফরমেন্স করতে কিন্তু খুব কমই দেখা গিয়েছে, আবার এই ধরনের গানে। পাওয়ার স্টার অনির্বাণ ভট্টাচার্যকে ভুলে গেলে কি করে চলবে? এই সিনেমা অর্থাৎ রঘু ডাকাতের ভিলেন কিন্তু অনির্বাণ। কিন্তু অনির্বাণ ভট্টাচার্যকে এভাবে কতজন দেখেছেন? দেখেছেন কি? দেখুন তো চিনতে পারেন কিনা। দেব যা করলেন এটা কিন্তু আগে কেউ করতে পারেননি।
আর যাকে দেখার জন্য দীর্ঘক্ষণ ধরে মানুষ অপেক্ষা করছিলেন এক ঝলক পাওয়ার জন্য, তিনি অবশেষে এলেন, মেগাস্টার রঘু দেব। অনুষ্ঠানে দেব ইধিকার পারফরমেন্স তো ছিলই, রঘু ডাকাতের গান ঝিলমিলে। আরও একটা চমক কিন্তু এখানে রয়েছে, অর্থাৎ 20 বছরে দেব যাদের যাদের সঙ্গে অভিনয় করেছেন তাদের কয়েকজন নায়িকাকে এই স্টেজে মেগা ট্রেলার লঞ্চ অনুষ্ঠানে দেখা গেল এবং দেবের সঙ্গে তারা পারফরমেন্স করলেন। কারা কারা এসেছিলেন দেখে নিন।
নুসরাত, শ্রাবন্তী, পূজা, সায়ন্তিকাদের সঙ্গে নাচলেন দেব, নস্টালজিক হয়ে পড়লেন দর্শকরাও। তবে এখানে মনে করিয়ে দিই, শ্রাবন্তীর কিন্তু সিনেমা আসছে দেবী চৌধুরানী এই পুজোয়, তারপরেও কিন্তু প্রমোশনের মাঝেও তিনি রঘু ডাকাতের ট্রেলার লঞ্চে এসেছেন এবং দেবের সঙ্গে দেবের 20 বছরের সেলিব্রেশন করেছেন।
So much, Srabanti.
আমি প্রথমেই এটা বলতে চাই, একদম মনের কথা, 10 বছর পর স্টেজ শেয়ার করছি দেবের সাথে, তো এই সুযোগটা আমি কেন ছাড়বো? তো অলওয়েজ প্লেজার দেবের সাথে কাজ করা। দেব আমার খুব ভালো বন্ধু। আমরা 2009 থেকে জার্নি শুরু করেছি, প্রচুর হিট ছবি দিয়েছি একসাথে, অ্যান্ড যখনই দেব ডাকবে আমি নিশ্চয়ই চলে আসবো। And 3 cheers for Raghu Dakat! So much. Thank you all. Love you.
এখানেই চমকের শেষ নয়, এই প্রথমবার পরিচালকদের নাচালেন দেব।
যাকে ছাড়া দেবের এই 20 বছরের সেলিব্রেশন কমপ্লিটই হতো না, তিনিও কিন্তু এলেন, কোয়েল মল্লিক। এই কোয়েলকেও কিন্তু দর্শকরা ভীষণভাবে চেয়েছিলেন দেবের এই অনুষ্ঠানে যাতে তিনি আসেন। কিন্তু যখন নুসরাত, পূজা কিংবা শ্রাবন্তীদের পারফরমেন্স করতে দেখা গেল, তখন কোয়েলকে না দেখে দর্শকদের মন ভেঙেছিল। কিন্তু দেব তার দর্শকদের, তার ফ্যানেদের মন কিন্তু ভাঙতে দেননি।
তাই তো তুই বলে গেলি। তো যাই হোক, আমি ভীষণ এক্সাইটেড এই জন্য, কারণ ভাবা যাচ্ছে না, যেটা কিছুক্ষণ আগে বললাম যে ভাবা যাচ্ছে না যে দেবকে মনে হলো যে সেই দিনই তো প্রেমের কাহিনী, সেই দিনই তো মন মানে না করলাম, এখন দেখতে দেখতে 20 বছরের সেলিব্রেশনে আমরা স্টেজে একসঙ্গে দাঁড়িয়ে আছি। It's an awesome moment. Congratulations on such a huge success. We are so proud of you.
Thank you.
আর আগাম শুভেচ্ছা, সামনে পুজো, দুর্গা পুজোর সব থেকে বড় বাঙালিদের উৎসব। অনেকগুলো ভালো ভালো বাংলা ছবি রিলিজ করছে, আশা করছি আপনারা প্রত্যেকটা ছবি দেখবেন আর ডেফিনেটলি বাংলা ছবিকে সাপোর্ট করবেন, আর ডেফিনেটলি তার সঙ্গে ফুচকা, ঝালমুড় আর হই হই করে পুজো মেতে উঠুক। ভালো থাকুন, সাবধানে থাকুন।
শুনলাম রঘুনাথ আমার ক্রিসমাসে রিলিজ হচ্ছে।
আর সেটা তো আছে, আমার বন্ধুর ছবি। আর
একবার নাম বল।
কি বলছিস?
রঘু ডাকাত পুজোতে দেখবে, বাকিরা কবে নেবে জানি না, আমি প্ল্যান করছি রান্নার সাথে।
আচ্ছা তাই নাকি? রঘু ডাকাত ডেফিনেটলি।
সম্প্রতি অভিযোগ উঠেছিল দেব নাকি মাফিয়া কার্ড খেলছেন, দেবের সিনেমা রঘু ডাকাত নাকি প্রভাব খাটিয়ে বেশি শো পাচ্ছে। এই বিষয়ে দেব কি বললেন শুনে নিন।
যার নাম মানুষের মনে থাকে, যার নাম মানুষের প্রার্থনায় থাকে, যাকে লোকে আশীর্বাদ করে, যার স্বপ্নকে সত্যি করার জন্য হাজার হাজার লোক যা আসে, তাকে কোনো credit card, debit card, mafia card মোটে কাজে লাগে না। যাদের কাছে এইটা আছে তাদের আমার মনে হয় ভালোবাসা দিয়ে চলে। আমি আচ্ছা একটা কথা বলুন তাহলে, let's be very practical. আমি কুত্তার মতন থাকি, হ্যাঁ, একটা ছবিকে নিয়ে কখনো সিক্স প্যাক বানাচ্ছি, 10 মাস 10 মাস ধরে দাঁড়িয়ে রাখিনি।
10টা দাড়ি কাটবো, বাংলা ছবিকে এগিয়ে নিয়ে যাবো। কথা দিয়ে গেলাম, নিয়ে যাবো।
দারুণ অনুষ্ঠান তো হলো, কিন্তু তিনজনের কমতি কিন্তু রয়ে গেল। রাজ চক্রবর্তী। যখন পরিচালকরা নাচছিলেন তখন রাজকেও কিন্তু সেখানে দর্শকরা কল্পনা করছিলেন, ইস যদি রাজ আসতেন। আরেকজন শুভশ্রী গঙ্গোপাধ্যায়। শুভশ্রীর সঙ্গে দেবের সিনেমাও কিন্তু বেশ হিট এবং জনপ্রিয়, চর্চিত। আর একজন হলেন দেবের জীবনের নায়িকা, বাস্তব জীবনের নায়িকা রুক্মিণী মৈত্র। দেবের জীবনে কারা কারা ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তাদের কিন্তু অনেককেই এই অনুষ্ঠানে আনা হয়েছিল, কিন্তু এইখানে রুক্মিণী থাকলে হয়তো 16 কলা পূর্ণ হতো।